সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি TMSS NGO তে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি নিয়োগ সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব, তাই আপনি ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। এবং আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির ভিডিও আপলোড করা হয়, তাই আপনারা যারা নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে চান অবশ্যই NRBD jobs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন TMSS heart centre, TMSS grand health sector. তো ভিউয়ার্স, এটি কিন্তু একটি হেলথ সেক্টরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। TMSS heart centre জনবল নিয়োগের উদ্দেশ্যে নিম্নবর্ণিত পদসমূহের জন্য পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী প্রার্থীগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং এখানে নিয়োগ সংক্রান্ত সকল বিষয় কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। আমি আপনাদের কাছে এক্সপ্লেন করার চেষ্টা করব, আপনারা অবশ্যই একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী অধ্যাপক, পদসংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা MBBS D card MD cardiology FCPS cardiology। অভিজ্ঞতা এখানে দেখতে পাচ্ছেন MD FCPS ডিগ্রিধারীদের জন্য 1 বছরের অভিজ্ঞতা এবং ডি কার্ড ডিগ্রিধারীদের জন্য 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। তো 2 নাম্বার যে পদটি রয়েছে সহকারী রেজিস্ট্রার, পদসংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতা MBBS, অভিজ্ঞতা CCUতে কমপক্ষে 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। তো 4 নাম্বার যে পদটি রয়েছে মেডিকেল অফিসার, পদসংখ্যা হচ্ছে 6টি, এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন MBBS, বেতন ভাতা SRTHS এর 8 নং গ্রেড অনুযায়ী দেওয়া হবে। তো ভিউয়ার্স, 4 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টাফ নার্স, পদসংখ্যা হচ্ছে 20টি, শিক্ষাগত যোগ্যতা BSc diploma in nursing pass থাকতে হবে। বেতন ভাতা এখানে দেখতে পাচ্ছেন BSc in nursing এর ক্ষেত্রে SR THS এর 9 নং গ্রেড ও ডিপ্লোমা ইন নার্সিং এর ক্ষেত্রে SR THS এর 11 নং গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই ছিল Circular টি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্য আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। এখানে আবেদনের নিয়ম ও শর্তাবলী দেওয়া আছে। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, ইমেইল অ্যাড্রেস, মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক HRM and admin বরাবর করতে হবে। সকল পদের আবেদনের জন্য আবেদনের শেষ তারিখ হচ্ছে 10/10/2024 ইং। সুতরাং আপনারা 10ই অক্টোবর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীগণকে আবেদনপত্র TMSS foundation office, Thengamara, Rangpur road, Bogura 5800 ঠিকানায় পৌঁছাতে হবে অথবা আবেদনপত্র সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও চাহিদাকৃত নথিপত্রাদির স্ক্যান কপি প্রদত্ত ইমেইলে যে ইমেইল অ্যাড্রেসটি দেওয়া আছে এই ইমেইলে প্রেরণ করতে হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরও অনেক রেসপন্সিবিলিটি দেওয়া আছে, সেগুলো আপনারা অবশ্যই একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।